Welcome to my new YouTube channel Buddhir Bahaar.
দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা শব্দ হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল সেঞ্চুরি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা দেশের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল শ্রীলঙ্কা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা খাবারের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল পান্তা মানে পান্তা ভাত। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। বলো তো দেখি গানের নামটা কি হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল Kancha Badam. দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ফলের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল ম্যাঙ্গো মানে আম। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা দেশের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল চায়না অর্থাৎ চীন। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা অ্যাপসের নাম। বলো তো কি, হয়তো তুমিও এই অ্যাপসটা ব্যবহার করে থাকো।
বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল টিকটক। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা খেলার নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল কানামাছি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা পশুর নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল হাতি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা খাবারের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল পাস্তা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ছেলের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল বিধান। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ধর্মের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল মুসলমান। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা মেয়ের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল সোনালি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ছেলের নাম হবে।
বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল সেবক। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা প্রাণীর নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল কাঁকড়া। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা জিনিসের নাম হবে। বলতে পারবে কি? বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল কম্বল। আশা করি তোমরা সকলেই সঠিক উত্তর দিতে পেরেছ। কে কতগুলো উত্তর পারলে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা।